শোধ বা মর্মাহত কোনো কিছুই না প্রথম কথা হচ্ছে এই উপদেষ্টার পরিষদের একমাত্র ডক্টর নিনুস স্যার ছাড়া আর যারা আছে সবাইকে পদত্যাগ করতে হবে এই কোটটাই পরা বসা এই সকল উপদেষ্টাগুলো থাকা যাবে না এখানের মধ্যে ঢুকবে বিপ্লবী ছাত্র জনতা এখানের মধ্যে ঢুকবে মাহমুদুর রহমান স্যার এখানের মধ্যে ঢুকবে ইলিয়াস হোসেন কনক সারওয়ার পিনাকি ভট্টাচার্য এখানে ঢুকবে হাসনাত আবদুল্লাহ কর্নেল মোস্তাফিদুর রহমান এরকম যারা যারা রয়েছেন বাংলাদেশের ব্যারিস্টার ফুয়ার ওনাদেরকে এইখানের মধ্যে অবশ্যই এই মানুষগুলোকে দিয়ে পুনর্গঠন করা হবে এটা আজকেই করা হবে আমরা এমন চাই কোন মর্মাহত আমি বলেছি এবং আপনারা কেউ কাঁদবেন না আমরা এখন কাঁদবো না আমাদের কাদার সময় থাকবে অনেক পরে আমরা একসাথে কাঁদবো কিন্তু আজকে এই কোটটাই পড়া কোনো কোটটাই পড়া লোক আমাদের উপদেষ্টা হতে পারে না আমরা বাংলাদেশের মানুষ আমরা কোটটাই আমাদের জাতীয় পোশাক না আমরা যখন যেটা পড়ার ওটা আমরা পড়বো কিন্তু এই কোর্টটাই পরে একদম সুন্দর সুন্দর কথাবার্তা বলে এই সকল শুয়া কথা আর হবে না